আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আমি আগেই বলেছিলাম কোন রকমের কোনো রেফারেন্স দেয় না। মুআজ্জাজ মুহতারাম, কয়েকদিন আগে একটা ওয়ার ফালতু কথা শুনলাম, কি জানেন? দোয়া দোয়া করার কোথা থেকে প্রমাণ আছে? দোয়া কিসের করে কি হবে? যে দোয়া সম্পর্কে নবী পাক আমার বলেন, আর দোয়াও মুখুল ইবাদা, দোয়া সমস্ত ইবাদতের মগজ। মগজের কাজ কি গো? ওই দোয়া করে কি হবে? আবার প্রমাণ কুঠে আছে? মানে ও তো কালেমাই খুঁজে পায়নি, তো দোয়া আবার কুঠে থেকে খুঁজে পাবে? কাজ তো কিছু নাই, এই শুধু লেলিয়ে দেওয়া, শুধু লেলিয়ে দেওয়া, আর কিছু আছে বুঝতে পারলেন? সাদা সিধা। বয়োজ্যেষ্ঠরা কম, যারা যুবক আছে বাবারে খুব সচেতন, এই হাতে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, ইমাম সাহেব কিছু বলে ফড়াম করে একবারে এই বুখারী শরীফ, মুসলিম শরীফ সব বাংলা ডাউনলোড করা আছে। যদি কিছু বলে, বলে হুজুর বুখারী শরীফে এই লেখা আছে। বুখারী শরীফ অরিজিনালটা কেমন তুই চোখে দেখেছিস? হ্যাঁ, প্লে স্টোর থেকে বাংলা বুখারী নিয়ে, বাংলা মুসলিম নিয়ে, বাংলা বুখারীর মধ্যে হযরত নবীকে নিরক্ষর বলা হয়েছে। বাংলা বুখারীর মধ্যে নবীকে নিরক্ষর বলা হয়েছে, নবী নাকি লেখাপড়া জানতেন না। জোরে বলি মাআযাল্লাহ। আর ওই বইয়ের উপর আকীদা রেখেছে ও, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ। আবু দাউদ দেখেছিস কেমন হয়? নাসাই কেমন হয় দেখেছিস? তো 14 গোষ্ঠী দেখেনি। এই মৌলভী সাহেব, ইমাম সাহেব যিনি আছেন, 12 বছর ধরে পরের বাড়িতে ডাল ভাত খেয়ে ই খোঁজাখুঁজি করে পেল না, আর ই একটা 12,000 অ্যান্ড্রয়েড মোবাইল কিনে নিয়ে বড় মস্তান হয়ে গিয়েছে, ইমাম সাহেবের সঙ্গে টক্কর দিচ্ছে। এই দেখেন গত জুম্মায় আমি থাকি মাদ্রাসা ফাইজানে আলা হযরত যশোরতলার, আমি প্রধান শিক্ষক। তো এই দেখেন রোজা ছুটিতে বাড়ি গিয়েছি, এই জুম্মা দিনে ছিলাম কালকে মসজিদেই। তো ইমাম সাহেব বললেন যে হুজুর আপনি তো থাকেন না বাড়িতে। হ্যাঁ, রোজাতে বাড়ি এসেছে, থাকবো কদিন। তো বলছে হুজুর একটা কাজ, আপনি বক্তব্য রাখেন আজকে। বক্তব্য রাখলাম, রাখার পরে চারটা ছেলে, কারোর বয়স হবে 17, 18, 19, বাস এই তিনটার মিডিলেই দাঁড়িয়ে গেল। ইমাম সাহেব বলছে কি ব্যাপার, কিসের জন্য আমাকে রুখলেন বলেন? তো বলছে দেখেন আমি যেমনই সালাম ফিরবো এরা কিন্তু উঠে পালিয়ে যায়, দোয়ার কথা বলি কিন্তু আমার কথায় প্রাধান্য দেয় না। আপনার এলাকায় বাড়ি, গ্রামের বাড়ি, তো এই ভুঁই ফোড় আগাছা কিছু বের হয়েছে, এই আগাছাকে ধরলে ধরেন, নাইলে দেখেন সামলাবেন পরে। কেন ব্রাদার, আমাদের জায়গাটা এরকম মিডিলে হয়ে আছে। আগে সব আমরা ক্যাম্পপন্থী, সব দরুদপন্থী ছিলাম, বর্তমান সময়কালে কিছু আগাছা বের হয়েছে। তো আমাদের মসজিদটা অন্তত ঠিক রাখতে হবে। তো বলছে এই দাঁড়া তো বস তো তোরা, বল তোদের ব্যাপারটা কি? তো বলছে আমাদের ব্যাপার হচ্ছে এটা না, আমাদের ইমাম সাহেব সালাম ফিরে, ফেরার পর আমরা দোয়া টোয়া করি না, আমরা চলে যাই। কেন যাস? তো বলছে এর কোনো প্রমাণ নাই। আশ্চর্য ব্যাপার, তো বয়স্ক তোরে আমার সামনে ন্যাংটা হয়ে মানুষ হলে তোরা, আমার সামনে। আমি যখন নসিপুর ফুরকানিয়া মাদ্রাসায় অ্যাডমিশন নিই সাল 1999-এ, তখন তোদের কারো এর মধ্যে কারো জন্মই হয়নি। আর তোরা এই কালকে সৌদি আরব থেকে 2 বছর 3 বছর খেটে এসে দোয়া নাই, মেয়ে ছেলের মতো বুকে হাত বাঁধছিস, কি ব্যাপার কি? যখন ইয়া নবী সালাম আলাইকা করতে উঠলাম তখন প করে পালিয়ে গেলি, দরুদের কোনো নামগন্ধ নাই, কিসের রেফারেন্স নিবি? তো বলছে আমাদেরকে কিছু দেবো না, ওই দোয়ার কথাটা বলেন কোথায় আছে? মুআজ্জাজ মুহতারাম সামিন একরাম। তো বলছে দোয়া তুই বল তো কোথায় পেয়েছিস? বলছে আমি দেখেছি আমাদের রাজ্জাক বিন ইউসুফ আছে একটা, আর মিজানুর রহমান আজহারি, আর এক সিস্টার রাহুল, আর এক তারকাটা মুমতাজুল, আর এক ইয়াসিন জোলহা, শওকাত জোলহার বেটা, এই কয়েকটা তোর ফেভারিট বক্তা। আমি যে কোনো রেফারেন্স দিয়েছে যে দোয়া করা যাবে না তারপরে? তো বলছেন না। তারপর রেফারেন্স প্রথম শুন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেন উজিবু দাওয়াতা দাঈ ইযা দান, জোরে বলি সুবহানাল্লাহ। তোমরা দোয়া করো আমি কবুল করব, জোরে বলি সুবহানাল্লাহ। এ মুআজ্জাজ মুহতারাম, তে রেফারেন্স কোথা থেকে গেল? কোরআন থেকে। আর কোরআনের রেফারেন্স মানতে হবে কি হবে না? জোরে বলতে হবে, মানতে হবে কি হবে না? এ বেরাদার, এ হযরত আমারই বন্ধুবর, একসাথে মাদ্রাসায় পড়েছিলাম। একটা কিতাব আমাদেরকে পড়ানো হয় উসুলে ফিকহে, ফান্নে উসুলে ফিকহের কিতাব, যে কিতাবের নাম উসুলুশ শাসি। এ বেরাদার, এই কিতাবের মধ্যে এক দুটা জিনিসের বর্ণনা আছে খুব সুন্দরভাবে, আরো আছে কিন্তু দুটি বিষয়, একটা হচ্ছে মুতলাক, একটা হচ্ছে মুকাইয়াদ। মুফতি সাহেব পেছনে বসে আছেন, মুতলাক একটা মুকাইয়াদ। এই আয়াতে কারিমা যে রেফারেন্সটা আমি দিলাম, এই আয়াতে কারিমাটা এ বেরাদার, এটা আপনার মুকাইয়াদ নয়, এটা হচ্ছে মুতলাক আয়াত। আল্লাহ দুয়ার কথা বলেছেন নির্দিষ্টভাবে, আল্লাহ এটা বলেননি যে নামাজ পড়ো, পড়ার পরেই শুধু দোয়া করো, এটা আল্লাহ বলেননি। যেমন আল্লাহ আমার বলেছেন ইন্নাল্লাহু ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এ বেরাদার, দরুদের কথা বলেছেন, সালামের কথা বলেছেন, এটা আল্লাহ এটা বলেননি যে শুধু মিলাদেই পড়ো কিংবা মসজিদেই পড়ো, যেখানেই থাকো না কেন, পৃথিবীর বুকে, আকাশের নিচে, জমিনের ওপরে, যেখানেই থাকো না কেন তোমরা দরুদ পড়ো, জোরে বলি সুবহানাল্লাহ। তদ্রূপ আল্লাহ আমার বলেন দোয়া করো, দোয়া করো, ফজরের পরে দোয়া করো, যোহরের পরে দোয়া করো, আসরের পরে দোয়া করো, মাগরিবের পরে দোয়া করো, এশার পরে দোয়া করো, সুন্নতের পরে দোয়া করো, নফলের পরে দোয়া করো, জানাজার পরে দোয়া করো, কবর কমপ্লিট করার পরে দোয়া করো। তোমার ঈমান যদি ঠিক থাকে, রব্বুল আলামিন আমি তোমার দোয়াকে রদ করব না, ও দোয়াকে আমি কবুল করব। মুসলমান।
হযরত দ্বীন ইসলাম নারে তাকবীর।
মুআজ্জাজ মুহতারাম তো বলছে তাই? বললাম হ্যাঁ এটা আছে। এরপর থেকে দোয়া করবি কি করবি নি বল? যদি দোয়া না করিস তোদের মতো আগাছা এই মসজিদে আর দরকার নাই। কেন আজকে তুই হয়েছিস, কালকে তোর বাপকে ডাকবি, হ্যাঁ পরশু তোর ওই ভাইকে টানবি, তো এরকম ভাবে তো আস্তে আস্তে পাল্লা তোদের ভারী হয়ে যাবে। তো বুঝে আপনি এক কথা বললেন কোরআন শরীফের, কোন হাদিস শরীফের এরকম কিছু আছে? আমি কোন হাদিস পড়তে পারবি বল? বলছে আপনি বুখারী শরীফ থেকে বলেন, মুসলিম শরীফ থেকে বলেন। তোর বাপ দেখেছে বুখারী, তোর দাদু দেখেছে মুসলিম, তো তবুও শোন একটা রেফারেন্স দিয়ে দি, যদি মনে করিস যে এর বাংলাটা, তো বাংলাটাও বের করে দেখে নে। আর যদি বলিস না অরিজিনালটা দেখবো, তো চ আমার বাড়িতে, তোকে অরিজিনাল হাদিসটা তোকে দেখিয়ে দেব। শোন, এই হাদিসের রাবি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড পেজ নাম্বার 301 এর মধ্যে হাদিসে পাক লিপিবদ্ধ আছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে কান্না করতে করতে উপস্থিত হয়েছেন। দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী, মহানবী, নূরের নবী আমার আবু হুরায়রাকে জিজ্ঞাসা করতেছেন, এ আবু হুরায়রা কান্না কেন করতেছো? বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, কাল ময়দানে মাহশরে, কাল ময়দানে মাহশরে আমি আপনার সঙ্গে জান্নাতে যাব কি যাব না? কে জিজ্ঞাসা করছেন? আবু হুরায়রা। তো বলছে আবু হুরায়রা কোনো সন্দেহ নাই, তুমি জান্নাতি, এর মধ্যে সন্দেহ নাই, তুমি জান্নাতি। তো বলছে ইয়া রাসূলুল্লাহ, ও মা, ও মাতা, ও জননী, ও গর্ভধারণী, ও জন্মদাত্রী, যে মায়ের পেটে আমি 10 মাস 10 দিন অবস্থান করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ও মা আমার এখনো পর্যন্ত মুশরিকা হয়ে আছে, এখনো পর্যন্ত বেদিন হয়ে আছে। আমার মা আজকে বৃক্ষের পূজা করে, আমার মা সূর্যের পূজা করে, আমার মা চন্দ্রের পূজা করে, আমার মা আজকে মোটা ভালো পাথর দেখতে পেলে তার সামনে সাজদায় পড়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ময়দানে মাহশরে আপনার সঙ্গে আমি আবু হুরায়রা আপনার দামান ধরে জান্নাতের মধ্যে আল্লাহ আমাকে দিবেন, কিন্তু আমার সম্মুখে দিয়ে মা যদি আমার জাহান্নামের মধ্যে যায়, ইয়া রাসূলুল্লাহ, ওই দৃশ্যটাকে আমি আবু হুরায়রা অনুভব করছি এবং অন্তরের অন্তরস্থল থেকে আজকে কান্না করতেছি। এ বেরাদার, দয়ার নবী আমার বলেন, এ আবু হুরায়রা তুমি কি চাও বলো? আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করুন আল্লাহ যেন আমার মাকে মুসলিমা বানিয়ে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না? আমার মাকে মুসলিমা বানিয়ে দেয়। এ বেরাদার, এ সাহাবা ইকরামের আকীদা। সন্ধ্যে ওয়াহাবের দল, সন্দেহবন্দির দল, কাদিয়ানির দল, লামাযহাবির দল, নিচড়ির দল, খিচড়ির দল, কান খুলে শুনে নে সাহাবাদের আকীদা কি ছিল? যে নবী পাক সাহেবে লাউলাক কোন বিষয়ে যদি নবীকে দোয়া করতে বলি তো আল্লাহ নবীর দোয়াকে রদ করবেন না, আল্লাহ নবীর দোয়াকে কবুল করবেন। মুসলমান সাহাবীদের আকীদা এটা ছিল। এ বেরাদার, আজকে বর্তমান পরিস্থিতি, কোন মাওলানার দোয়া এ বেরাদার কবুল হতেও পারে, নাও হতে পারে। পীরের দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে। কোন সাহাবীর দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে। কোন গৌসের দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে। কিন্তু খোদার কসম করে বলি, নবীর দোয়া রদ হয় না। 100% নবীর দোয়া রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবুল করে নেন মুসলমান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দ্বীন ইসলাম, মাসলাকে ইমামে আযম
জিন্দাবাদ। তো বলছে আবু হুরায়রা এটাই চাও? বলছে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার মা যেন মুসলিমা হয়ে যায়, এটাই আমার মনের আকাঙ্ক্ষা, আমার এটাই মনের ইচ্ছা। আমার নবী পাক কি করলেন? হাত দোখানাকে উত্তোলন করলেন। জোরে বল সুবহানাল্লাহ। হাত দোখানাকে উত্তোলন করলেন। উত্তোলন করার পরে এ বেরাদার দোয়া করছেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা উম্মা আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী আমার দোয়া করছেন, আল্লাহ তুমি আবু হুরায়রার মাকে মুসলমান বানিয়ে দাও, আবু হুরায়রার মাকে মুসলমান বানিয়ে দাও। আবু হুরায়রা নবীর দরবার থেকে ছুটতে আরম্ভ করেছেন, দৌড়তে দৌড়তে বাড়িতে এলেন। বাড়ির দরজা বন্ধ, বাইরে থেকে আওয়াজ দিলেন, ভিতর থেকে আওয়াজ আসছে, কে? আম্মা জান, আমি আবু হুরায়রা, দরজা খুলেন। তো বলছে আবু হুরায়রা দাঁড়াও, আমি এখন গোসল করতেছি। এ বেরাদার, কিছুক্ষণ পরে আবু হুরায়রার মা দরজা খুললেন, বেটা নিজের মায়ের চেহারা দেখলো। আজকে মা নিজের বেটার চেহারাকে দেখার পরে উচ্চ আওয়াজে বলে উঠলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ বেরাদার, এই কালেমা শোনার পরে আবু হুরায়রা বাড়ি থেকে আবার দৌড়তে আরম্ভ করেছেন নবীর দরবারে, আবার কান্না করতেছেন। বলছে আবু হুরায়রা কি ব্যাপার, আবার কেন কান্না করতেছো? বলছে ইয়া রাসূলুল্লাহ, প্রথমে এসেছিলাম আমার চোখে দুঃখের আজকে অশ্রু ছিল, এখন আমার চোখে এটা আনন্দের জল। নবী গো, আপনার দোয়া কবুল করে আমার মাকে রব্বুল আলামিন জান্নাতি বানিয়ে দিয়েছেন। এই জন্য কবি বলছেন, নিগাহে নবী মে ও তাসির দেখি, নিগাহে নবী মে ও তাসির দেখি, বদলতি হাজারোঁ কি তকদীর দেখি। মোহতারাম সামিন একরাম, তাহলে কোন ওয়াহাবির পক্ষে নবী পাকের সম্মানকে খাটো করা এটা সম্ভব নয়। বলুন মুসলমান, কাবা আল্লাহর ঘর, এ কাবা অপেক্ষা আমার নবীর সম্মান বেশি। জোরে বলা যাবে না? ইমানকে একটু মজবুত রাখবেন। শুধু নামাজ, রোজা, হজ, যাকাত ইমান না থাকলে কবুল হবে? কবুল হবে? কোনো মায়ের লাল এটা বলতে পারবে? বলতে পারবে না, যতক্ষণ পর্যন্ত ইমান না থাকবে। শুধু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু সারা জীবন যদি কেউ পড়ে যায়, কোনো বেধর্মী, তাকে মুসলমান বলা যাবে? জোরে বলুন, মুসলমান বলা যাবে না, যতক্ষণ না এ বেরাদার তার সঙ্গে সঙ্গে মুহাম্মাদুর রাসূলুল্লাহটাকে যোগ না করবে।
ততক্ষণ মুসলমান বলা যাবে না। তাহলে কাবা আল্লাহর ঘর, কাবা আল্লাহর ঘর। বিভিন্ন সময় বিভিন্ন ফেরেশতারা নির্মাণ করিয়েছিলেন, বিভিন্ন সময় বিভিন্ন নবীগণ নির্মাণ করিয়েছিলেন। এ বেরাদার, কাবা আল্লাহর মুআজ্জাজ ঘর, পাক ঘর, পবিত্র ঘর। এ কাবা অপেক্ষা আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে উত্তম তৈরি করেছেন। মক্কা বিজয়ের পর হযরতে বেলালকে কাবার ছাদে চড়িয়ে দেওয়া হয়েছিল। এ বেলাল আজান দাও। তো হযরতে বেলাল বলে উঠেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, যেখানে আজান নামাজের টাইম হয়েছে আজান দিয়েছি, মুখ আমার ছিল এই কাবার দিকে। মুখ কোথায় ছিল? কাবার দিকে। নবী গো, উহুদে আজান দিয়েছি, মুখ আমার কাবার দিকে। বদরে আজান দিয়েছি, মুখ আমার কাবার দিকে। খন্দক থেকে আজান দিয়েছি, মুখ আমার কাবার দিকে। মোতা থেকে আজান দিয়েছি, মুখ আমার কাবার দিকে। মদিনা থেকে আজান দিয়েছি, মুখ আমার এই কাবার দিকে। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি কাবা শরীফের উপরে আমাকে দাঁড় করিয়ে দিয়েছেন, আমি কোন দিকে মুখ করে আজান দেব? তো আমার নবী পাক বলেন, শোনো এ বেলাল, আজকে তুমি আমার দিকে মুখ করে আজানটা দিয়ে দাও, আমার দিকে মুখ করে আজান দিয়ে দাও। এই জন্যই তো আমার সরকারে আলা হযরত, কে আলা হযরত, মানা আরব নে তেরা ये गाना गाया अजम ने तेरा तराना, माने है तुझको सारा जमाना, हम ये सुन्नत आला हजरत। चीख पड़े चोटी के वहाबड़े, फाड़ दिए हर एक के जबड़े, खंजर हक किया खूब चलाया, हम ये सुन्नत आला हजरत। শোনেন বেরাদার, আমার আলা হযরত কি বলেন, হাজিও आओ शाहिन शाह का रौजा देखो, हाजियो आओ शाहिन शाह का रौजा देखो, काबा तो देख चुके हो, काबे का काबा देखो। ব্রাদার,
নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত।
নবী হচ্ছেন আমার কাবারও কাবারও কাবা। নামাজ তো পড়তে হবে অবশ্যই, কিন্তু নামাজকে কে এনে দিয়েছেন? জোরে বলুন। এই আগামীতে রোজা কে এনে দিয়েছেন? নবী। তো নবী সম্পর্কে কিঞ্চিত পরিমাণ বেয়াদবি যদি তোমার অন্তরে থাকে, ও নামাজ তোমার কবুল হবে? কবুল হবে না। একবার দরুদ শরীফ পড়ি বিরাদার আল্লাহ।